حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, ইসহাকিয়া নুরানি হাফিজি মাদ্রাসা দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিনের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি দ্বীপ জেলা ভোলার গর্বিত আলেম মুহাক্কিক মুফাসসির কোরআন হযরতুল আল্লাম জনাব হযরত মাওলানা হাবিবুর রহমান জাজিরি সাহেব, উপস্থিত হযরত উলামা ইকরাম, মুরব্বিয়ানে জাম, দিনদার ইমানদার মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রবণরত আমার সম্মানিতা পর্দানশীল সরলা অবলা মা ও বোনেরা, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাফসীরুল কোরআন মাহফিল এই ময়দানে জান্নাতের বাগানে আল্লাহর কোরআনের কথা, দ্বীনের কথা, ইসলামের কথা শোনার জন্য, বলার জন্য আমাদেরকে আসার তৌফিক নসিব করেছেন। এজন্য দিল থেকে উঁচু কণ্ঠে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আপনাদেরকে আজকের প্রধান অতিথি আলহামদুলিল্লাহ আপনাদের আলোচনা শুনিয়ে পিপাসা নিবারণ করবেন। মাওলানা রেজাউল করিম সাহেব আপনাদের সামনে আলোচনা পেশ করবেন। আমি আপনাদের এলাকার সন্তান, বাড়ির সন্তান, আপনাদের আপনাদেরই সন্তান। তা আমি দীর্ঘ আলোচনা করতে চাই না, যেহেতু শাহ পর্যন্ত মাত্র বিশ পঁচিশ মিনিট সময় আছে। মুখতাসার কিছু কথা আল্লাহর দ্বীনের জন্য বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন কথাগুলো শোনার, বুঝার, আমল করার তৌফিক দান করে, বলুন আমিন। আমাদের এই মাহফিলগুলো যদিও এলাকার পুরুষ লোকেরা উপস্থিতি কম, কিন্তু আমাদের পর্দার আড়ালে বসে আমাদের মা বোনেরা বিনয়ের সাথে এই আলোচনাগুলো তারা শুনতে থাকেন। কারণ তারা ওয়াজ মাহফিলে যেতে পারে না, জুমা জানাজায় যেতে পারে না, বিভিন্ন সভা সমাবেশে যেতে পারে না, তারা দিনে।